নমস্কার, এখন আমাদের হাতে চলে এসেছে ইনোমারেশন ফর্ম বা গণনার ফর্ম। যে বাংলা ফর্ম চলে এসেছে, আশা করি আপনাদের বাড়িতেও কিন্তু ফর্ম চলে গেছে বা অনেকে ফর্ম হয়তো হাতে পেয়ে গেছেন। এবার এই ফর্ম আপনারা কি করে ফিল আপ করবেন আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখে নেবো। ফর্ম ফিল আপ অত্যন্ত সহজ, কোনো রকম কিন্তু জটিলতার ব্যাপার নেই। আমরা প্রত্যেকটা লাইন বাই লাইন এই ফর্মে কি আছে বা কোন জিনিসটা সঠিক সেটা বোঝার চেষ্টা করবো। প্রথমে আছে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম। এই দুটো লাইন নিয়ে আমাদের কোনো কাজ নেই, আমি তাই দেখছি না। এটা গণনার ফর্ম বা ইনোমারেশন ফর্ম। তারপর বলা হয়েছে name and contact number of B L O. আপনার বাড়িতে যিনি ফর্ম বিলি করবেন তার নাম এবং ফোন নাম্বার এই থার্ড লাইনে লেখা আছে, সেটা কিন্তু ইংরেজিতে টাইপ আছে, সেটা কিন্তু বাংলায় নেই। এই কারণেই লেখা আছে ফর্ম ফিল আপ করতে যদি কোনো রকম অসুবিধা হয় বা আপনার যদি কোনো রকম এনকোয়ারি থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এরপর চলে আসছি নিচের অংশে। এরপরে সমস্ত তথ্য কিন্তু আপনার। ওপরে তিনটে লাইন নিয়ে আপনাদের আর নিশ্চয়ই কোনো কোয়ারি থাকার কথা নয়। নিচের অংশে আছে নির্বাচকের নাম। এই ফর্মটা যদি আপনার হয় সেক্ষেত্রে আপনার নাম এই নির্বাচকের নামের জায়গায় লেখা থাকবে বাংলায়। তারপর আছে এপিক নাম্বার। এপিক নাম্বারটা ইংরেজিতে লেখা থাকবে, কারণ এপিক নাম্বার ইংরেজিতেই হয়, বাংলায় তো বর্গীয় জয় রেখা জে এ এল এরকম তো লেখা সম্ভব নয়, সেই জন্য এপিক নাম্বারটা ইংরেজিতেই লেখা থাকবে। আর এখানে যে ঠিকানাটা আছে সেটা বর্তমান ঠিকানা বা বর্তমানে আপনার ভোটার কার্ডে যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটাই এখানে থাকবে। আর এপিক নাম্বারটাও দু হাজার পঁচিশ সালে আপনার যে এপিক নাম্বারটা আছে সেটাই লেখা থাকবে। এই তিনটা ঘর ক্লিয়ার, এখানেও আপনাকে কিছু হাত দিতে হবে না, জাস্ট আপনি দেখে নেবেন এখানে আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা বা বর্তমান ভোটার কার্ডের সঙ্গে যে তথ্যগুলো এখানে দেওয়া হয়েছে সেগুলো মিলছে কিনা। আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। চলে আসছি পাশের ঘরে। পাশের ঘরে আছে ক্রমিক সংখ্যা। এই ক্রমিক সংখ্যাটা দু হাজার পঁচিশে ভোটার লিস্টে আপনার যে ক্রমিক সংখ্যা আছে সেটাই লেখা থাকবে। অংশ নাম্বার, নাম, মানে কোন অংশে আপনার ভোট হয় এবং কোন স্কুলে ভোট হয় সেটাও এখানে লেখা থাকবে। আর বিধানসভা বা লোকসভার নাম সেটাও এই পাশের ঘরটায় লেখা থাকবে। আর রাজ্যের নাম তো পশ্চিমবঙ্গ স্বাভাবিক, এটা পশ্চিমবঙ্গেরই ফর্ম ফিল আপ হচ্ছে, এটাও আপনাকে কিছু হাত দিতে হবে না, এটাও কিন্তু আগে থেকেই প্রিন্ট হয়ে থাকবে। এখানে একটি কিউআর কোড আছে, এটাও আপনাকে হাত দিতে হবে না, এটা সবার জন্যই থাকবে। এরপর আপনার বর্তমানে যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডে যে ছবিটা আছে সেই ছবিটাই এখানে প্রিপ্রিন্ট হয়ে থাকবে, সেম ছবি কিন্তু এখানে প্রিপ্রিন্ট হয়ে থাকবে। তারপর বলা হচ্ছে একটি সাম্প্রতিক ফটো এখানে ছাঁটুন, মানে আপনি এখন যেরকম দেখতে ঠিক সেরকম একটা পাসপোর্ট সাইজ ফটো এই ঘরটায় আপনাকে পেস্ট করতে হবে। ফটোর ব্যাকগ্রাউন্ড সাদা অথবা হালকা কালার যদি দেওয়া হয় তাহলে খুব ভালো হয়, কারণ ভোটার কার্ডে যে ফর্ম ফিল আপ করা হয় না অনলাইনে, সেখানে মেনশন করে দেওয়া থাকে সাদা ব্যাকগ্রাউন্ডের ফটো, তাই এখানেও চেষ্টা করবেন সাদা ব্যাকগ্রাউন্ডের ফটোটাই দেওয়া। অনেকে হয়তো বলতে পারেন আমার ভোটার কার্ড রিসেন্ট হয়েছে, এই রিসেন্ট ফটো আমার কাছে এখনো পাসপোর্ট সাইজ ফটো হিসেবে আছে, সেটা কি আমি দিতে পারি? যদি খুব বেশি মুখের চেঞ্জ না হয় সেটা দিতে পারেন, তবে বেটার হয় রিসেন্ট ফটো দেওয়ার, কারণ এরপর যে ভোটার লিস্ট জেনারেট হবে সেখানে আপনার কারেন্ট ফটো বা এখানে যে ফটোটা পেস্ট করবেন সেটাই থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। সাদা কালো ফটো দেবেন না, কারেন্ট কারেন্ট কালার ফটোগ্রাফ দেবেন। ওপরের অংশটা আশা করি আমাদের ক্লিয়ার হয়েছে। চলে আসছে নিচের অংশে। এরপর বলা হচ্ছে জন্ম তারিখ। ডেমো ফর্মে এরকম খোপ খোপ করা ছিল, day day month month Y Y, এই ফর্মে কিন্তু কোনো খোপ নেই, জাস্ট একটা প্লেন অংশ করা আছে। এখানে আপনার জন্ম তারিখটা লিখে দেবেন, প্রথমে দেবেন তারিখ, তারপর দেবেন মাস, তারপর দেবেন বছরটা। যেভাবে আমি লিখেছি এইভাবেই লিখবেন। অবশ্যই এখানে আমাদের একটা প্রশ্ন থাকতে পারে, এটা বাংলায় লিখবো না ইংরেজিতে লিখবো? দেখুন এখানেও যে ফর্ম ছাপা হয়েছে না, এখানেও এপিক নাম্বারটি ইংরেজিতেই লেখা আছে, ঠিক আছে, সেই জন্য জন্ম তারিখটা এটা ইংরেজিতে লেখারই চেষ্টা করবেন। তারপর বলা হয়েছে আধার নাম্বার, এটা ঐচ্ছিক, দিলেও হবে না দিলেও হবে, কিন্তু অবশ্যই এটা পুট করবেন, এটা পুট না করার কিছু নেই, এটা অবশ্যই পুট করে দেবেন, এটাও ইংরেজিতে পুট করবেন। তারপর বলা হয়েছে ফোন নাম্বার, এটাও ইংরেজিতে পুট করবেন, বাংলায় পুট করবেন না। তারপর বলা হচ্ছে পিতা বা অভিভাবকের নাম, এখানে আপনার পিতার নামটা পুট করে দেবেন। অভিভাবক বলতে এটা বোঝানো হচ্ছে যারা অনাথ আশ্রমে ধরুন মানুষ, এরকম মানুষদের যাদের এসআইআর হবে সেক্ষেত্রে অভিভাবকের নাম হিসেবে তাদের অভিভাবক যিনি আছেন তার নামটা বসাতে হবে, অন্যথায় প্রত্যেকের কিন্তু এখানে পিতার নামই হবে। বিবাহিত মহিলারা অনেকে বলতে পারেন আমার অভিভাবক তো এখন বর্তমানে স্বামী হয়ে গেছে, স্বামী নয় তার জায়গায় এখানে পরে আছে। অবশ্যই যাদের পিতামাতা আছেন জীবিত অথবা মৃত প্রত্যেকে এখানে পিতার নামটা বসাবেন। তারপর পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, এবার যদি থাকে বলতে আপনার পিতার দু হাজার পঁচিশ সাল অনুযায়ী মানে এখনকার যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে যে এপিক কার্ড নাম্বারটি আছে বা যে ভোটার নাম্বারটি আছে সেটা এখানে পুট করবেন যদি থাকে, যদি না থাকে দেওয়ার দরকার নেই। এখানে সবকিছুই কিন্তু দু হাজার পঁচিশ সাল বা বর্তমান সময় অনুযায়ী যে নাম্বারটি আছে সেটাই পুট করবেন।
তারপর বলা হয়েছে মায়ের নাম, এখানে আপনার মায়ের নাম বাংলায় লিখে দেবেন। তারপর আছে মায়ের এপিক নাম্বার, এটা কিন্তু ইংরেজিতে লিখবেন। এবার হ্যাঁ, অনেকে বলতে পারেন আমরা যদি ফর্মটা ইংরেজিতেই ফিল আপ করি অসুবিধা কি কিছু আছে? অনেক বিএলওর সাথে কথা বলা হয়েছে, তারা বলছে ইংরেজি অথবা বাংলা যে কোনো ভাষাতেই আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। তবে ইংরেজিতে ফিল করলেই ভুল হওয়ার সম্ভাবনাটা কিন্তু সব থেকে কম থাকে, বাংলায় ফিল আপ করলে কিন্তু একটা সন্দেহ রয়েই যায়। এই যে মায়ের এপিক নাম্বারটা হবে, এটাও কিন্তু দু হাজার পঁচিশ সাল অনুযায়ী যে এপিক নাম্বারটি আছে সেটাই হবে যদি থাকে। তারপর বলা হয়েছে স্ত্রী অথবা স্বামীর নাম, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন। এবার চলে আসছি বিবাহিতদের ক্ষেত্রে, যে সমস্ত পুরুষ অথবা মহিলা এখনো পর্যন্ত বিয়ে করেননি বা বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে এত দূর অব্দি এসেই কিন্তু শেষ, এরপর কিন্তু তারা এই নিচে দুটো ঘর ফিল আপ করবে না। যাদের বিবাহ হয়ে গেছে, যারা বিবাহিত কিংবা বিবাহিতা, সেক্ষেত্রে যদি স্বামী হয়ে থাকে স্বামী তার স্ত্রীর নাম এখানে পুট করবে এবং বর্তমানে যে এপিক কার্ড নাম্বারটি আছে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী সেটা পুট করবে। আর কোন মহিলা যদি বিবাহিত হয়ে থাকে সে তার স্বামীর নাম পুট করবে এবং স্বামীর এপিক কার্ড নাম্বারটা এখানে পুট করবে। যাদের স্বামী মারা গেছে তারা স্বামীর নাম এখানে পুট করতে পারে। যাদের ডিভোর্স অলরেডি হয়ে গেছে তাদেরও কিন্তু এই ঘরটা পুট করার দরকার নেই, কারণ ডিভোর্স হয়ে যাওয়া মানে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া, তারপর আর এই অংশগুলোর প্রয়োজন হচ্ছে না। তার মানে শুধুমাত্র বিবাহিত এবং বিবাহিতারাই এই দুটো ঘর ফিল আপ করবে। আর যারা স্বামী অথবা স্ত্রী হারিয়েছেন তারাও ফিল আপ করতে পারেন, পাশে মৃত লিখে দিতে পারেন। এরপর চলে আসছি নিচে, এই জায়গাটা অনেকটাই কনফিউশন ক্লিয়ার করছে, তাও রিসেন্ট যে আপডেট সেই অনুযায়ী আমি বলছি। বাঁদিকের ঘরটা তারাই ফিল করবে যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল, আর ডান দিকের ঘরটা তারা ফিল করবে যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকেনি কিন্তু তাদের বাবা মা ঠাকুমা দাদু যে কোনো একজনের ছিল, তাদের দিয়ে যারা এসআইআর করতে চায় তাদের জন্য এই ডান দিকের ঘরটা। এই নিচের ঘর দুটোয় সমস্ত ডিটেল হবে কিন্তু দু হাজার দুই সাল অনুযায়ী। ওপরের ঘরে যে সমস্ত তথ্যগুলো ফিল করবেন সেগুলো কিন্তু দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ফিল আপ করতে হবে, আর নিচের দুটো ঘরে যা কিছু ফিল করবেন সবকিছু দু হাজার দুই অনুযায়ী ফিল আপ করতে হবে। প্রথমে চলে আসছি বাঁ দিকের ঘরে, যেখানে বলা হচ্ছে নির্বাচকের নাম, মানে আপনার যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে, যেমন ধরুন এই ব্যক্তি জন্ম হচ্ছে এক এক উনিশশো বিরাশিতে, দু হাজার দুইয়ে তার অলরেডি ভোটার লিস্টে নাম উঠে গেছে, সেহেতু দু হাজার দুইয়ে তার ভোটার লিস্টে যে নামটা ছিল সেটাই এখানে লিখতে হবে। যদি তখন নাম থাকে সুজিত মালিক, এখন হয়তো নাম হয়ে গেছে সুজিত কুমার মালিক, এক্ষেত্রে এখনকার নামটা যেন লিখবেন না, দু হাজার দুই সালে আপনার যে নামটি ছিল সেই নামটিই লিখবেন, বর্তমানে যেটা হয়েছে সেটা কিন্তু লিখবেন না, যদি বানান ভুল থাকে সেটাই লিখবেন। তারপর বলা হচ্ছে এপিক নাম্বার যদি থাকে, দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আমরা ডাউনলোড করেছি, এখানে আমরা দেখেছি অনেকের এপিক নাম্বার কিন্তু দেওয়া নেই, সেক্ষেত্রে যদি কারো না থাকে এই ঘরটা ফাঁকা রাখবেন। যাদের থাকবে তারা দু হাজার দুই অনুযায়ী যে এপিক নাম্বারটা ছিল সেটাই লিখবেন। যেমন ধরুন এই ব্যক্তি, এটাও একটা আমি ডেমো হিসেবেই দেখাচ্ছি, এখানে এই ব্যক্তির এপিক নাম্বার দু হাজার দুই সালে ছিল ডাব্লিউ বি দিয়ে শুরু, এখন এনার হয়তো চেঞ্জ হয়ে জে জে এল হয়ে গেছে, বর্তমানে যেটা আছে ওটা লিখবেন না, দু হাজার দুই যেটা ছিল সেটা লিখবেন, যাদের নেই তাদের কিছু লেখার দরকার নেই। তারপর আত্মীয়ের নাম, এই আত্মীয়ের নামের জায়গায় এই ব্যক্তির দু হাজার দুইয়ে আত্মীয়ের নাম হিসেবে যার নাম ছিল সেটাই লিখতে হবে। অনেকে দেখা যাচ্ছে দু হাজার দুই সালে কোনো ব্যক্তি আত্মীয়ের নাম ছিল তার মায়ের নাম, এখন হয়তো আত্মীয়ের নামটা বা ভোটার কার্ডে তার এখন হয়তো নাম হয়ে গেছে পিতার নাম, সেক্ষেত্রে দু হাজার দুই যদি মায়ের নাম থাকে একটা মায়ের নাম লিখবেন, আর সম্পর্কের জায়গায় আর সম্পর্কের জায়গায় আত্মীয়ের নাম হিসেবে আপনি যার নাম লিখছেন তার সাথে আপনার কি সম্পর্ক ছিল সেটা লিখবেন। যেমন এই সুজিত মালিক বলে যে ব্যক্তির তার ভোটার কার্ডে আত্মীয়ের নাম বা রিলেটিভ নেম হিসেবে ছিল পিতার নাম মানে হারু মালিক, এবং সম্পর্ক ছিল পিতা। যদি মাতার নাম থাকে মাতা লিখতে পারেন, যদি তখন আলাদা সম্পর্ক থাকে এখন আলাদা আছে, তা আপনারা এখনকারটা লিখলেন সেটা লিখলে কিন্তু হবে না। বারবার বলছি দু হাজার দুই যেটা ছিল সেটা চোখ বুজে লিখে দেবেন। তারপর লিখতে হবে আপনার জেলা, তারপর লিখতে হবে রাজ্যের নাম, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ হবে এটাই সবাই জানে। এরপর চলে আসছে বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো আপনারা কি করে ফিল আপ করবেন এটা বোঝার জন্য আমি একটি লিস্ট এখানে নিয়ে নিয়েছি দু হাজার দুই সালের। দেখুন এখানে প্রথমে বলা হয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম, দু হাজার দুইয়ের আমি লিস্টটা খুলছি, বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে রায়না, এটা একটা এরিয়া দেখাচ্ছে, এবার আপনাদের এরিয়া যেটা হবে সেটা আপনারা লিখবেন। এখানে কি বলা হয়েছে রায়না বিধানসভা নির্বাচন ক্ষেত্র, তার মানে এখানে বিধানসভা ক্ষেত্রের নাম হবে রায়না। তারপর আছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এটাও এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এখানে লেখা আছে দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তরটা আপনি এই নিচের ঘরে লিখে দিলেন। তারপর বলা হয়েছে অংশ নাম্বার, অংশ নাম্বারটা কোথায় পাবেন, এখানে দেখুন অংশ নাম্বার বলা হয়েছে একশো অষ্টআশি, আমাদের ক্ষেত্রে এটা আলাদা হবে অবশ্যই, কিন্তু এটা দেখে লিখতে যাবেন না।
এই অংশ নাম্বারটা আপনারা এই অংশ নাম্বারের ঘরে লিখে দেবেন। তারপর বলা হয়েছে ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা কোনটা হবে? আপনার যেখানে নাম আছে দু হাজার দুই সালে, সেই ধরুন এই আপনার নাম হচ্ছে বাসুদেব, ঠিক আছে, এই বাসুদেব, এখানে ক্রমিক নাম্বার দেখুন কত আছে একশো চল্লিশ, কারণ এখানে ক্রমিক নাম্বার লেখাই আছে। এই ক্রমিক নাম্বার একশো চল্লিশটা আপনাকে এই জায়গায় মানে ক্রমিক সংখ্যার জায়গায় লিখতে হবে। আশা করি আমাদের জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। এটা হয়েছে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে এবং এখনো তারা বেঁচে আছেন এবং তারা এসআইআর করাচ্ছেন তাদের জন্য। এরপর চলে আসছি আমরা ডান দিকের ঘরটায়। ডান দিকের ঘরে বলা হয়েছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এ দেওয়া হয়েছে। ধরা যাক আমার জন্ম অনেক পরে, আমার জন্ম হয়তো উনিশশো পঁচানব্বই সালে, সেই মুহূর্তে দু হাজার দুই সালে আমার ভোটার কার্ড হওয়া সম্ভব হয়নি, কারণ দু হাজার দুই সালে আমার আঠারো বছর বয়স হয়নি। এবার আমি চাইছি আমার বাবার যে দু হাজার দুই সালের নাম ছিল সেই দু হাজার দুই এর নামটা ধরে আমি এসআইআর করতে, বাবা হতে পারে, মা হতে পারে, ঠাকুমা হতে পারে, দাদু হতে পারে ইত্যাদি। অনেকে বলতে পারেন শুধু বাবাই বলছি কেন, মাতাও তো হতে পারে। হ্যাঁ, হতেও পারে। অর্থাৎ আপনি যদি এমন কোনো ব্যক্তি হয়ে থাকেন যার ভোটার কার্ড হয়েছে দু হাজার দুই এর পর এবং তিনি চাইছেন তার ফ্যামিলির যে কোনো মেম্বারকে দিয়ে এসআইআর করাতে, এক্ষেত্রে তাদের এই ঘরটা ফিল আপ করতে হবে। তখন এই নামের জায়গায় আপনাকে দিতে হবে আপনি যার কার্ড ধরে বা যার নাম ধরে আপনি এসআইআর করতে চাইছেন সেই ব্যক্তির নাম দিয়ে দিলেন। ধরা যাক এখানে এই ব্যক্তির নাম হচ্ছে সুজিত মালিক। সুজিত মালিকের পিতা হচ্ছে হারু মালিক। হারু মালিকের হয়তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল, এই সুজিত মালিকের হয়তো থাকেনি। সেক্ষেত্রে সুজিত মালিকের পিতার নাম হারু মালিক, এটা আমি এখানে ফিল করে দিচ্ছি। তারপর আছে এপিক নাম্বার যদি থাকে, এবার দু হাজার দুই সালে এই হিরু মালিকের ভোটার কার্ড নাম্বার যেটা ছিল ভোটার লিস্ট ধরে সেটা এখানে পুট করে দেবেন। এখানে দেখুন বর্তমানে এই ব্যক্তির নাম হয়ে গেছে হারু মালিক, আমি এখানে লিখেছি কিন্তু হিরু মালিক, নামে কিন্তু একটু একটু মিস্টেক আছে। হিরু আর হারু একটা মিস্টেকের ব্যাপার, কারণ হিরু একজন ব্যক্তির নাম হতে পারে, হারু একজন ব্যক্তির নাম হতে পারে। হ্রস্ব দীর্ঘ তো প্রবলেম নয়, টোটাল উচ্চারণটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যদি বাবার নাম ভুল থাকে, হয়তো কোনো মিস্টেক আছে, সেই মিস্টেক নামটাই কিন্তু এখানে লিখবেন। আমি সেই জন্য ইচ্ছাকৃত এই বানান ভুলের ব্যাপারটা আমি এখানে এনেছি। তারপর দু হাজার দুই অনুযায়ী এপিক নাম্বার যেটা, সেটাও এখানে লিখবেন। এখন দেখুন এপিক নাম্বার চেঞ্জ হয়ে গেছে, এই ব্যক্তির নতুন এপিক নাম্বার ছোট নাম্বার হয়েছে, আগে ছিল হয়তো ডাব্লিউ বি দিয়ে শুরু, সেই পুরোনো নাম্বারটাই এখানে লিখতে হবে। তারপর আত্মীয়ের নাম, অর্থাৎ আপনি যার ভোটার কার্ড ধরে আপনার নিজের এসআইআর করছেন সেই ব্যক্তির দু হাজার দুই সালে আত্মীয়ের নাম কি লেখা ছিল, এখানে দেখুন সম্পর্কিত ব্যক্তির নাম, মানে এখানে যে বাসুদেব বলে যে ব্যক্তি আছে তার পিতার নাম ছিল বাউল বলে কিছু একটা নাম, ঠিক আছে, এই নামটাই আপনাকে এই আত্মীয়ের নামের জায়গায় লিখতে হবে। তারপর বলা হয়েছে সম্পর্ক। এবারে এই সম্পর্কটা আপনার সাথে এই উল্লিখিত ব্যক্তির সম্পর্ক নাকি এখানে যে ব্যক্তির নাম উল্লেখ করছেন সেই ব্যক্তির সাথে এই ব্যক্তির সম্পর্ক, সেটা কিন্তু এখনো কোনো বিএলওর কাছ থেকে সঠিকভাবে বোঝা যাচ্ছে না। তবে বিএলও অ্যাপে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে সম্পর্কের কথা বলা হচ্ছে, এই সম্পর্কটা হবে যে নির্বাচকের নাম হিসেবে যার নাম দেওয়া হয়েছে এই ব্যক্তির সাথে এখানে আপনি যার নাম দিচ্ছেন তার সাথে আপনার কি সম্পর্ক, যদি পিতা হয়ে থাকে পিতা হবে, যদি মাতা হয়ে থাকে মাতা হবে, এরকম। এখানে যেহেতু আপনি আপনার বাবার নাম এবং দাদুর নাম পুট করছেন এবং আপনার বাবার সাথে আপনার দাদুর কি সম্পর্ক সেটা কিন্তু এখানে লিখতে হবে না। এই সম্পর্কটা হবে আপনার সাথে আপনি যার ভোটার কার্ড নাম্বার ধরে বা যার ভোটার কার্ড ধরে আপনি নিজের এসআইআর করছেন তার সাথে আপনার কি সম্পর্ক সেটা এখানে লিখতে হবে। তবেই তো একজন বিএলও খুঁজে পাবেন যে আপনি কার ভোটার কার্ড নাম্বার ধরে আপনি আপনার এসআইআরটা করছেন। এবার এখানে যদি আপনি এই ব্যক্তির সাথে এই ব্যক্তির সম্পর্ক দিয়ে দিলেন, আপনার বাবার সাথে আপনার দাদুর সম্পর্ক এখানে পুট করে দেন, তাহলে আপনার সাথে এনার কি সম্পর্ক সেটা তো বিএলও খুঁজে পাওয়া যাবে না, সেটা তো বিএলও খুঁজে পাবেন না, তাহলে ম্যাপিং হবে না। তাই এই জিনিসটা একটুখানি বিএলও যখন আসবে তাকেও জিজ্ঞাসা করে নেবেন এবং এই সম্পর্ক কত রকম হতে পারে সেটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, সেটা একবার দেখে নেবেন। সব থেকে ভালো ছিল এই ফর্মটা যদি এখানে এইভাবে লেখা হতো নির্বাচকের সঙ্গে সম্পর্ক, তাহলে কিন্তু বোঝার সুবিধা হতো। এখানে কিন্তু বলা নেই নির্বাচকের সঙ্গে সম্পর্ক, এখানে যেমন বলা হয়েছে নির্বাচকের নাম, এখানে কিন্তু বলা নেই নির্বাচকের সঙ্গে সম্পর্ক, তাহলে আপনি কি বুঝবেন? লেখার জায়গা এখানে ছিল, যেহেতু এত ছোট ছোট করে লেখা হয়েছে, দু লাইনেও লেখা যেত, আত্মীয়ের নামটা এখানে অনেকে যার ভোটার কার্ড ধরে এসআইআর করছেন তার নামটাই এখানে ডবল রিপিট করে দিচ্ছেন। ধরা যাক আপনি আপনার বাবা কিংবা মায়ের নাম ধরে এসআইআর করছেন, সেক্ষেত্রে বাবার নামটাই এখানে পরপর দুবার বসিয়ে দিচ্ছেন। এটাও কিন্তু একটা কনফিউশনের ব্যাপার তৈরি হচ্ছে। তবে এখনো পর্যন্ত যেটা রিপোর্ট সেই অনুযায়ী আপনার সাথে এই ব্যক্তির নাম কি এটাই কিন্তু এখানে বসাতে হবে। তারপর জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্র নাম্বার, এগুলো তো এখানেই আমি বলে দিলাম, এই অনুযায়ী এখানেও ফিল করতে হবে। এরপর চলে আসছে নিচের দিকে, এখানে আপনার একটা সই হবে অথবা বাঁ হাতে বৃদ্ধাঙ্গুষ্ঠের ছাপ হবে। আর যদি কেউ হাতের ছাপ দেন সেক্ষেত্রে একজনকে বকলমা করতে হবে, অর্থাৎ হয়তো আমার ঠাকুমা তিনি হয়তো সই করতে পারেন না, তিনি হয়তো টিপ ছাপ দেন, সেক্ষেত্রে আমি এখানে সই করবো এবং মেনশন করে দেবো এটা আমার ঠাকুমা, আমার সাথে ওনার কি সম্পর্ক সেটা এখানে মেনশন করে দেবো, আর নিচের দিকে বিএলও স্বাক্ষর হবে। এটাই হচ্ছে টোটাল ফর্ম। এই ফর্মে আপনাকে কিছু জমা দিতে হবে না, শুধুমাত্র ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দিয়ে দিলেই হবে। এরপর যখন ড্রাফট লিস্ট পাবলিশ হবে সেখানে এই সম্পর্কের জায়গায় যদি কোনো রকম অসুবিধা থাকে সেক্ষেত্রে আমাদের নোটিশ পাঠানো হবে। অনেকে বলছেন আমি আমার বাবা মায়ের ডিটেল খুঁজে পাচ্ছি না, আমি বিবাহিত মহিলাদের কথা বলছি, আমরা স্বামীর নাম ধরে এই ফর্ম ফিল আপ করতে চাই। এবার স্বামীর নাম ধরে আপনি যদি ফিল আপ করেন সেক্ষেত্রে আপনি আদৌ কি ভারতের নাগরিক সেটা তো আপনাকে প্রুফ করতে হবে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে বাংলাদেশ থেকে অনেকে এসেছেন, এসে এখানে অনেকে বাবা মা বানিয়ে নিয়ে এখানে বিবাহ করে সংসার করছেন, কিন্তু তার বাবা মা অ্যাকচুয়ালি অন্য কোনো দেশের বা বাংলাদেশের বাসিন্দা। এরকম মানুষদেরকে আইডেন্টিফাই করার জন্যই তো এই জিনিসটা করা হয়েছে। সেই জন্য হাজব্যান্ড নেম দিলে বিবাহিত মহিলাদের কথা বলছি, বিবাহিত মহিলাদের অনেকেরই প্রশ্ন আছে আমি যদি আমার স্বামীর নাম দিই সেক্ষেত্রে প্রবলেম কি হবে? প্রবলেম হচ্ছে এরকমই হতে পারে। অনেকে বলছেন আমি আমার মামার নাম দেবো, মামাও তো আমার রিলেটিভ। দেখুন রক্তের সম্পর্ক তো নয়, রক্তের সম্পর্ক হলে তবেই কিন্তু জিনিসটা ঠিকঠাকভাবে অ্যাপ্রুভ হবে। বাবা মা দাদু ঠাকুমা এই হিসাবে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া যেতে পারে। আত্মীয় ধরন বলতে এখানে মেনশন করা নেই কার নাম দিতে হবে। অনেকে বলছেন আমার কাকা জ্যাঠা দাদার নাম দিতে পারি, হ্যাঁ দিতে পারেন, দাদার নাম দিলেও হবে, যেহেতু আমাদের বাবার নাম একই, অসুবিধা নেই। কিন্তু নোটিশে কাদের কাদের ডাক পড়বে সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না। নোটিশ যখন আসবে তখন ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেখালেই হবে। আর তাছাড়া সব থেকে বড় কথা, আমাদের এখানে অনেক মানুষ আছেন যারা খুবই বয়স্ক মানুষ, তারা কোথায় ডকুমেন্টস পাবে, তাই না? এই নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব রয়ে যাচ্ছে। ফর্ম ফিল আপ তাড়াহুড়ো করবেন না, ফর্মটাকে জেরক্স করবেন, দুটো তিনটা কপি জেরক্স করবেন, প্রথমে সেই জেরক্সে ভালোভাবে ফিল আপ করবেন, ফিল আপ করে দু একজনকে দেখাবেন ঠিক হয়েছে কিনা, তারপর মেন ফর্মটা ফিল আপ করবেন। যদিও জেরক্স ফর্ম আর অরিজিনাল ফর্ম একই দেখতে, কালার ফর্ম তো নয়, জেরক্স করলেও যেটা আসবে অরিজিনাল ফর্মটাও একই দেখতে, তাই আপনারা অবশ্যই দেখে শুনে করবেন। আর যারা অবিবাহিত মহিলা আছেন তারাও এই আত্মীয়ের বিবরণের জায়গায় তাদের বাবার নাম দিয়ে দেবেন। আর যারা বিবাহিত মহিলা আছেন তারাও কিন্তু আত্মীয়ের নামের জায়গায় বাবা অথবা মায়ের নামটা দেবেন, স্বামীর নামটা কিন্তু দেবেন না। বিবাহিত মহিলাদের একটা প্রশ্ন থাকতে পারে, আমাদের বিয়ের পর টাইটেল চেঞ্জ হয়ে গেছে, বিয়ের আগে এক টাইটেল ছিল, বিয়ের পর চেঞ্জ হয়ে গেছে, আর বিয়ে হয়েছে দু হাজার দুইয়ের পর। সেক্ষেত্রে আমরা যখন এই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী এখানে ফর্ম ফিল আপ করবো, ধরা যাক কোনো মহিলার কথাই ধরে নিচ্ছি, তার বিয়ের আগে নাম ছিল হয়তো রুবি মুখার্জি, বিবাহের পর হয়ে গেছে রুবি চ্যাটার্জি। এক্ষেত্রে বিবাহের পর যে নামটা আছে সেটাই এখানে থাকবে নির্বাচকের নামের জায়গায় বা কারেন্ট ভোটার লিস্টে যেটা আছে। বিবাহের আগে ছিল রুবি মুখার্জি, তাই এখানে নির্বাচকের নামের জায়গায় দু হাজার দুইয়ে যদি রুবি মুখার্জি থেকে থাকে সেই রুবি মুখার্জিটাই ফিল আপ করতে হবে। টাইটেল চেঞ্জ হয়ে গেছে বলে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। আর এখানেও আত্মীয়ের নামের জায়গায় তখন যেটা ছিল সেটাই দেবেন। সবসময় এখানে বাবার ডকুমেন্টস অথবা মায়ের ডকুমেন্টস এই দুটো দিয়ে করারই চেষ্টা করবেন। এটাই হচ্ছে মোটামুটি একটা ফর্ম ফিল আপের ধরন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।